গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আবার লাইভে চলে আসলাম। আমাদের ভাত খাওয়া দাওয়া শেষ, এখন লাইভ স্টার্ট করে দিলাম। তো আপনারা কে কি তরকারিতে ভাত খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, নাকি ফাহিম সরকার?
হ্যাঁ,
আমরা কি তরকারিতে ভাত খাইছি?
সানা, আলু সানা,
আলুর সানা। আলুর সানা না ভর্তা?
ভর্তা,
<laughs> ভর্তাটা কেমন হয়েছিল?
সেই স্বাদ।
সেই স্বাদ, স্বাদে ভরপুর, মজাদার,
এক ভর্তা
মজাদার ভর্তা নাকি?
হ্যাঁ, আলুর ভর্তা,
কিসের? আলুর ভর্তা, সেটাও আবার
ঝাল দিয়ে,
ঝাল দিয়ে। ঝাল খেতে কেমন?
সেই
সেই স্বাদ।
লাইক করে কা।
তো আমাদের এই লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাহিম, আজকে স্কুলে গেছিলে?
হ্যাঁ
আজকে স্যার কটা বাড়ি মারিছে?
হ্যাঁ, একটা বাড়ি মানে নাই
কে সব পড়া করে গেছিল নাকি?
না, কিছু করিনি
কিচ্ছু বলে নাই?
না।
হুম, তাহলে তো মনে হয় স্যার ফাঁকি বেজে দিছে। তোকে তো মারার কথা, পিঠের ছালটা তো হুম চিটাগাং নিয়ে যাওয়ার কথা।
হুম হুম
হ্যাঁ, তো আমরা ফাহিম সরকার কোন দিন ঢাকায় যাবা?
শনিবার সকালে আমরা সবাই ঢাকা যাব।
কি
আমার খালামণি, আমি, আব্বু, আম্মু সবাই ঢাকা চলে যাব
কিসে যাবে
ঘুরতে, বেড়াতে বেড়াতে।
বেড়াতে? কার বাসায়?
নানির বাসায়।
নানির বাড়ি?
নানির বাড়ি খয়ের বাড়ি, ঢাকাত গেছে।
আরে নানির বাড়ি মধুর হাঁড়ি, কি কয় না কয়। তো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটি দেখতেছে অবশ্যই কমেন্ট করে জানাও।
আম্মু লিখলো কি? কি লিখলো? কি লিখলো আম্মু? হ্যাঁ,
মোজাহের ভাই লিখছেন একটা গান শোনান।
আম্মু লিখলো
সীমা জয়নাল ভাই কে লিখছে, আমি দোহার ঢাকা থেকে দেখতেছি, কমেন্টের উত্তর দিন। Thank you ভাই। আমরাও আগামীকাল শনিবারে শনিবারে ঢাকায় আসতেছি,
না, শনিবার সকালবেলা
শনিবার সকালবেলা। আপনি ঢাকার কোন জায়গায় থাকেন? তো সেই সাথে আমরা এখন লাইভ আছে দশজন।
দশ জনা।
লিখছেন আপনাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি বিরামপুরে। বিরামপুর থেকে
জেলার জেলার নাম দিনাজপুর,
গ্রামের নাম
গ্রামের নাম খয়েরবাড়ি।
খয়ের বাড়ি মির্জাপুর।
হুম,
সেই ভাইরাল গিলা গাছের পাশে আমাদের বাসা।
হ্যাঁ, মেলায় বিদেশ থেকে লোক আসে গিলা গাছ দেখতে,
জয়নাল ভাই বুঝতে পারছেন? আর কোত্থেকে আসে বিভিন্ন।
ঢাকা থেকে।
জয়নাল ভাই আপনারা কি এই গিলা গাছ দেখছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ও সবিপুরে ভাই, সবিপুরে, ঢাকা তো না, সবিপুরে এই দিক এখানে।
হ্যাঁ, ঢাকা সফিপুর আমরা চলে যাব শনিবার সকালে, ভাত খাইয়ে দেয় চলে যাব।
বাড়তি কথা কই।
তো আমাদের সেই ভাইরাল গিলা গাছটা দেখার জন্য প্রত্যেকদিন কতগুলা লোক আসে ভাই?
হাজার হাজার লোক আসে,
হাজার হাজার লোক এসে এখানে ভিড় করে।
দোকান বসে, মেলা বসে।
জয়নাল ভাই লিখছেন না দেখে নাই, মোবাইলও দেখেন নাই। আমাদের ক্যাটরাহাট শালবাগানে, শালবাগানে সেই গিলা গাছ দেখার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছে, ছবি তুলতেছে।
আম্মু আম্মু তোর একটা শুনে যাচ্ছে আমার কথা।
ফাহিম
হ্যাঁ,
কি রে, বাসে যাবে না ট্রেনে যাবে?
ট্রেনে যাবো
ট্রেনে। ট্রেন জার্নিটা কেমন?
সেই।
সেই মজা।
হ্যাঁ,
তো আপনারা কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের এই দিনাজপুরে আজাইরা আজাইরা পাবলিক চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। এখানে মজার মজার কিছু ভিডিও দেওয়া হয়, শিক্ষামূলক ভিডিও আছে, রাজমিস্ত্রি কাজের ভিডিও আছে।
সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
জয়নাল ভাই লিখছে যে না, আজকে ফার্স্ট টাইম আপনাদের ইউটিউব চ্যানেলটি দেখলাম। হ্যাঁ ভাই দেখেন, সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, তাহলে অনেক খুশি হব। আমাদের পাশে থাকবেন। ওকে ভাইয়া,
আসতেছে আসতেছে।
নেট প্রবলেমের কারণে আমাদের অনেক অসুবিধা। ভাই
হুম
ট্রেনে যে যাবে কি কি কাপড় আছে?
হুম
নতুন নতুন কোনো কাপড় আছে?
হ্যাঁ
কি নতুন কাপড় পরে যাবে নাকি নানির বাড়ি?
হ্যাঁ।
ও বাবা,
নানি বাড়ি ঢাকা, নানি বাড়ি তো খয়ের বাড়ি। এটাই
কে ফাহিম মন্ডল লিখছে, কি লিখছে? ভাইয়া কেমন আছেন? হ্যাঁ ভালো আছি,
ফেলে গেছে।
আপনি কেমন আছেন ভাই? আচ্ছা ভাই ভালো থাকেন। কে জয়নাল ভাই লিখছে লাইভ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছে। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। ফাহিম মডল ভাই আপনি কোথা থেকে বলতেছেন?
কার কথা বাই বাই লেগেছে।
জয়নাল ভাই লিখছে বাই বাই। ওকে ভাই, টাটা। ফাহিম টাটা দিয়ে দাও।
টাটা, ভালো থাকবেন, আবার কালকে লাইভে আসবেন।
ওকে জি ভাই, আল্লাহর রহমতে ফাহিম লিখছেন ভালো আছি। ওকে ভাইয়া, আপনার জন্য দোয়া রইল এবং শুভকামনাও রইল, সব সময় ভালো থাকেন।
হ্যাঁ টাটা,
টাটা কেন দাও
বিদায় নিচ্ছে।
না, এটা আপনার নামও ফাহিম, এই যে আরেকটা আছে ফাহিম, এই যে আমার ছেলে, এর নামও ফাহিম, বুঝছেন কি?
তাই কি লেখে
আপনার মিতা।
কি লেখো?
তো আপনারা কে কোথা থেকে আমাদের এই লাইভটিতে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন,
হ্যাঁ
আর লাইভটি কেমন দেখা যাচ্ছে এটাও জানাবেন।
দেখ,
ফাহিম, কি অবস্থা তোমার?
ভালো
লেখাপড়া কেমন চলতেছে?
ভালো।
সব ভালো?
হ্যাঁ,
হুম, এভরিথিং is fine.
কেউ তো নাই আবু, একটা লাইক কিভাবে দিছে?
একটা লাইক করছে, আবার লাইভে কেউ না কেউ আসবে, তো তার সঙ্গে আমরা কথা বলবো।
হ্যালো ভাই, কেউ লাইভে আসো। এই যে একজন আইছে
<laughs>
আর দুজন আইছে। হ্যালো গাইস,
কেমন আছো কও?
কেমন আছো?
একটা ছড়া শোনা তো ফাহিম।
কি সাদা আবল তাবল সুকুমার রায়। সূর্য কোথায় থামাইকে আজকে টাকায় আমাকে আজকে আমার মনের মাঝে ধাই ধপা ধাপ তবলা বাজ রাম খাটা খাট গেছন গাছ কথায় কথায় কথার ব্যাস ঘুমিয়ে ঘুমের ঘর তাদের পোলা সাঙ্গমন।
বাহ, সেই হয়েছে। এই কবিতার লেখককে? সুকুমার রায়।
সুকুমার রায়।
আর একটা ছড়া কত ক্লাস ওয়ানের?
ক্লাস ওয়ানের।
হুম, এই সাত মামাটা ধীরে ধীরে কও, শুদ্ধ করে।
আয় আয় সাদ মামা টিপ দিয়ে যা, সাদের কপালে সাত টিপ দিয়ে যা।
তারপর
অনেকদিন তো করে।
ধান ভাঙলে
ধান কাট ধান ভাঙলে মুড়ো দিব, ধান কাটলে কুড়ো দিব, না কালো গায়ের দুধ দিব, দুধ সোনার বাটি দেব, না দুধ খাওয়ার বাটি দেব,
মুড়ো দিব, ও কুড়ে দিব, কালো গায়ের দুধ খাওয়ার বাড়ি দিব। তাদের কপালে
সাদের কপালে সাত টিপ দিয়ে যা।
অসাধারণ, অসাধারণ, এগিয়ে যাও, এগিয়ে যাও বাচ্চু।
একজনা বার হয়ে গেল আমাদের লাইফ থেকে। তুই
আমাদের এই লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করেন। আমরা প্রত্যেকের কমেন্টের অ্যান্সার সহ আপনাদের সঙ্গে একটু ভালো মন্দ সুখ দুঃখের আলাপ করব।
হ্যাঁ,
বুঝছেন কি?
টাটা।
একে একে আমার লাইভ থেকে সবাই বেরিয়ে যাচ্ছে, মনে হয় লাইভটি ভালো হচ্ছে না। লাইভটি মেয়ে মানুষের লাইভ হলে খুব দেখেন না আপনারা, আর ছেলেদের লাইভ দেখতে মনে হয় না।
দোসরা আইছে।
হ্যাঁ, মেয়েদের লাইভ হলে আপু কেমন আছেন, ম্যাডাম কেমন আছেন, আপনাকে হেভি লাগতেছে, এই সমস্ত লাইভ দেখে। আর আমাদের লাইভ দেখেন না কেউ নাকি?
শূন্য দেখলো। হাই কেরা বার হয়ে গেল।
কোন সাহসে আমাদের লাইভ থেকে বেরিয়ে যাও মেয়েরা, লাইভে তাড়াতাড়ি জয়েন করো, আর না হলে
আসো, কি করবো, আসো আসো, গুলি মাইরা দেবো, গুলি মাইরা দেবো।
আচ্ছা জীবনে মারলে করবে না।
আমাদের লাইভ থেকে বেরিয়ে গেলে ধমাধম মায়ের হবে, ঢিম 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 ঢিম।
কেউ তো এলো না, কেউ এলো না।
লাইভে জয়েন হয়ে যান, কমেন্ট করেন, মেয়েদের লাইভ দেখবেন না খবরদার।
এই দেখ, হ্যালো, একজন এসে গেছে।
আমাদের সঙ্গে কিছুক্ষণ কথা বলেন, অনেক ভালো লাগবে, সুখ দুঃখের আলাপ হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, কেউ আছেন? কিছু কমেন্ট করেন।
এমন কোন সহৃদয় ব্যক্তি আছেন যে আমাদের লাইভে এসে দিয়ে একটা কমেন্ট করবেন? এরকম ব্যক্তি যদি না থাকে থাকেন।
এসে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো।
আমাদের আরো একটি লাইভ স্টার্ট হয়ে গেল,
হ্যাঁ, আমাদের আরেকজন ঢুকে গেল।
সঙ্গে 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 লাইভ থেকে দূরে চলে গেল।
আজকে আবার চলে আসলাম লাইভে।
বাহ, কাজ করছিস ইউটিউবে তো ভালো না, কাতে কি
ফাহিম সরকার কিছু কও তো,
কেউ তো আসে নাই।
কেউ আসলে আসবে বলো।
কি বল বন্ধুরা, কেমন আছেন সবাই?
বন্ধুরা
আশা করছি ভালো আছেন আছেন কালকের লাইভটা শেষ করতে হলো, আমাদের ঘুম পেয়েছে,
ঘুম পেয়েছিল তাই আমরা শেষ করে দিয়েছিলাম, আজকেও ঘুম পাচ্ছে।
তাই আমরা শেষ করে দিলাম। আজকেও ঘুম পাচ্ছে।
কেউ যদি আমাদের সঙ্গে কথা না বলেন
কেউ যদি আমাদের সঙ্গে কথা না বলেন তাহলে আমাদের ঘুম পেয়ে যাচ্ছে।
তাহলে তো আমাদের ঘুম পেয়ে যাচ্ছে। কথা বলার জন্য কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্ট করেন।
কাল কালকে আবার লাইভ শুরু করব। আজ
কালকে লাইভ শুরু হবে, আর তারপরে তারপরে ট্রেনে লাইভ হবে না, ট্রেন ঢাকার জার্নি রাত কিন্তু সম্পূর্ণ একটা লাইভ চলবে,
হ্যাঁ, ট্রেনের লাইভ হবে। হ্যাঁ,
সঞ্জিদা আপু হাই, হাই আপু কেমন
লাইভ টেলিকাস্ট।
রাতে আরো শুরু হবে।
আছেন?
কাল পরের দিন রাতে দেখা হবে।
টাটা।
তো লাইভে জয়েন হয়ে যান, আর লাইভটি কেমন দেখা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি কেমন আছো?
বুঝতে পারছেন ফাহিম সরকার, আমার কিছু টাকা কড়ি দরকার,
হুম হুম
তাহলে এখন কি করা লাগবে?
ফকির হবা নাকি?
ভিক করা লাগবে নাকি?
হ্যাঁ,
ভিক করে বেড়াবো, সমস্যা নেই।
আমার পেশাব পেয়েছে।
কি তুমি তাড়াতাড়ি হিসু করে আসো, যাও তাড়াতাড়ি হিসু করে আসো। পেশাব পেয়েছে মানে হিসু করতে হবে, এটা চাপে রাখা যাবে না।
একদমই না।
তো আমাদের এই লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করো, অবশ্যই অবশ্যই কমেন্ট করো এবং আমাদের লাইভে জয়েন হয়ে যাও। আমাদের কিন্তু ঘুম পেয়ে যাচ্ছে, লাইভে কমেন্ট না করলে কি ঘুম ধরবে না? অবশ্যই ঘুম ধরবে কিন্তু।
আজকে আমার লাইভে কেউ জয়েন হচ্ছে না কেন?
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল,
আপনার ভাই, আপনাদের ভাইয়া খুব সুন্দর গান গাচ্ছে, শুনেন। আমি তো তেমন ভাবে গান গাইতে পারি না।
সারাটা জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
শুধু
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
ভালোবাসা
তো বন্ধুরা, তাদেরকে উপহার দেওয়া হলো।
রিপ্লাই দিচ্ছি।
ফাহিম, তুমি একটা কিছু কও, ছড়া বলো আবার একটা।
হুম
ইংলিশ,
ওইটা
ভালো লিখছে, আহারে সেই গান, thanks
ইংলিশ ছড়া।
English ছাড়া
আপু।
হ্যাঁ English।
rainbow rainbow I see you red and orange yellow green and blue.
ও দারুণ, অসাধারণ, হাততালি হয়ে যাক। তো বন্ধুরা
সবাই কমেন্টে হাততালি দিয়ে যান।
কমেন্টে হাততালি, ইয়েস। কে কোথা থেকে আমাদের এই লাইভটিতে অংশগ্রহণ করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
আমার লাইভে কে কে জয়েন আছেন প্লিজ কমেন্ট করুন। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না আমার কতগুলা বন্ধু, কতগুলা ফ্রেন্ড।
আসলে আসলে সত্য কথা যেটা এটাই, ছেলেদের লাইফে কেউ কিন্তু অংশগ্রহণ করে না, মেয়েদের লাইভ দেখলে একটু থামে দেখে, ও
প্লিজ সবাই কমেন্ট করুন।
হ্যালো guys, আমি পেশাব করে চলে
she কিউটি সুইটি।
হ্যাঁ
এসেছি। হাই,
তুমি কোথায় গেছিলে?
পেশাব করতে গিয়েছিলাম।
মুতে আসিছো তো?
হ্যাঁ,
দেখেন আমি আমার ফেসবুকে লাইভ করতেছি আর আপনাদের ভাইয়া করতেছে ইউটিউবে।
ইউটিউবে লাইভ
আপনাদের ভাইয়ার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই ইউটিউব চ্যানেলটিতে গিয়ে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
দিনাজপুরের আজাইরা পাবলিক
যদি আমাকে আপনারা সবাই ভালোবাসেন, আপনাদের ছোট বোন মনে করেন, তাহলে অবশ্যই আপনাদের ভাইয়ার আইডিটি গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন।
সাবস্ক্রাইব করে দিন, নিচে রেড বাটনটা ক্লিক করে দিন।
আপনাদের ভাইয়ার আইডির নাম দিনাজপুরের আজাইরা পাবলিক।
দিনাজ ইউটিউবে
ইউটিউব, টিকটক দুইটাই এক নামে, সবাই গিয়ে সাপোর্ট করে আসবেন।
সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব।
হ্যাঁ, দোলনা চলে এসেছে, কিছু কমেন্ট করেন ভাই।
আর আমি শুধু ফেসবুক ফেসবুক চালাই, আমাকে সবাই সাপোর্ট করবেন
কমেন্ট করেন ভাই, আঙ্কেল গো, আমার
আঙ্কেল,
এবং ভালোবাসা
ভাই তোমার আঙ্কেল।
আমার ভাই তোমার ভাই, ফারুক ভাই ফারুক ভাই।
আমার মনে হয়
ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক স্যার, ফারুক স্যার।
এই পড়ে গেল, আমার মোবাইলটা হাত থেকে পড়ে গেছিল। প্লিজ আমার লাইভে সবাই জয়েন্ট হন,
তো আর মাত্র এক মিনিট টাইম আছে, এক মিনিট লাইভে থাকবো। এই এক মিনিটের মধ্যে যদি কেউ একজন কমেন্ট করে, এই জন্য
প্লিজ সবাই কমেন্ট করেন।
তাহলে আমরা হ্যাঁ কমেন্ট করলে আমরা আরো কিছুক্ষণ থাকে
আরো কিছুক্ষণ থাকবো এই লাইভে।
এক ভাইয়া লিখছে হাই, হাই ভাইয়া, কেমন আছেন?
যাব। চলে গেল,
ফাহিম, ফাহিম লিখছে হয়ে যাচ্ছে
আবার শুরু হয়ে গেল,
your live. লাইভে এখন তিনজন আছে, তিনজনের মধ্যে কেউ তো একজন কমেন্ট করেন।
নাহলে আমরা লাইভ থেকে বের হয়ে যাব।
হুম, লাইভ থেকে বের হয়ে যাবো।
দেখেন আমার বড় ছেলে কিভাবে লাইভ করতেছে।
হাই,
তো এই মুহূর্তে আমাদের এই লাইভটি ফিনিশ করে দিলাম, ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল। ধন্যবাদ সকলকে।
আমার
কেউ কমেন্ট করলেন
ওকে
মনে হয় আমাদের
না, দেখেন আর লাইভে আসবো না।
ওকে, এই একজন লাইভে এসেছে,
বন্ধুদের আমার লাইভটি পছন্দ হচ্ছে না, এই জন্য কেউ কমেন্ট করতেছে না।
হ্যাঁ, কিন্তু কমেন্ট করেন,
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো,
নাহলে আমরা বের হয়ে যাব।
বের হয়ে দূর হয়ে যাবে এখান থেকে।
ওই কালি দিবা
এত কথা বলে কে কি
কেউ আছে?
করবে ভালোভাবে, কারো কথাই বেশি বোঝা যাবে না।
ওকে,
লাইভ থেকে বিদায় নিব নাকি?
বাপ ছেলে মিলে কি লাগাইছে এটা কি?
লাইভ থেকে যদি লাইভটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইভে কমেন্ট করো, আর না হলে এখান থেকে কেটে পড়ো।
আর আহি।
ওকে, ধন্যবাদ সকলকে। আমাদের লাইভটি এখানেই সমাপ্ত। ওকে।